দর্শক, নোয়াখালী থেকে আসা পানি আর অতি বৃষ্টিতে লক্ষ্মীপুরের প্রায় সাত লক্ষাধিক মানুষ পানিবন্দী। আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি ঘর, সেটি আসলে ঘরের ভিতরেই প্রায় এক হাঁটুর উপরে পানি। শুধু এই ঘর নয়, বন্যার পানিতে ডুবে আছে লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চল। চতুর্দিকে শুধু বন্যার পানি থই থই করছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে লক্ষ্মীপুরে যেই নিচু অঞ্চল রয়েছে ওখানকার ঘরবাড়ি, রাস্তাঘাট। মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার দিগুলি ইউনিয়নের এক নং ওয়ার্ডস্থ গুফিয়ারখিল এলাকায়। এই গ্রামের এমন কোনো ঘর নেই, বাড়ি নেই যেখানে আসলেই হাঁটু পরিমাণ পানি নেই। নিম্নাঞ্চলে যে ঘরগুলো রয়েছে সেখানে পানি আরও বেশি। তবে তারা আমাকে যেটি জানিয়েছে, তারা বর্তমানে সবচেয়ে বেশি যেই সমস্যায় ভুগতেছে সেটি হচ্ছে স্যানিটারি সমস্যা, বিশুদ্ধ পানির সমস্যা, খাবারের প্রচণ্ড সংকট রয়েছে। আমরা ওনাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এর মধ্যে দু একজন স্বেচ্ছাসেবী এখানে ত্রাণ নিয়ে আসলো, সেটি আসলে সুষ্ঠুভাবে বন্টন করা সম্ভব হচ্ছে না, যার জন্য এই অঞ্চলে এই গ্রামের অধিকাংশ মানুষই এখনও ত্রাণ সহায়তা থেকে বঞ্চিত রয়েছেন। পাশাপাশি তারা আমাদেরকে আরেকটি জানিয়েছেন, পানি বেশি হয় তারা আসলেই ঘর থেকে বের হতে পারছেন না, জরুরি প্রয়োজনে বা বাজার করার জন্য যে বাইরে বের হবে সেটি তারা সম্ভব হচ্ছে না। এই জন্য তারা চাচ্ছেন প্রশাসনের পক্ষ থেকে বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন যদি এই এলাকায় যদি কোনো নৌকা বা কোনো নৌযান নিয়ে তাদেরকে সহযোগিতা করে, তারা এই ভীতির থেকে তারা কিছুটা মুক্তি পাবে। চরম খাদ্য সংকটে লক্ষ্মীপুরের সব বানবাসীদের খাদ্য সহায়তা করেছেন ইতিমধ্যে জেলা এবং জেলার বাইরের বিভিন্ন জেলা থেকে আগত স্বেচ্ছাসেবীরা। পাশাপাশি এখানকার যেই উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন রয়েছেন, জেলা পুলিশের পক্ষ থেকেও এখানকার বানবাসীদের জন্য খাদ্য সহায়তা করা হচ্ছে। তবে কিছু কিছু স্বেচ্ছাসেবকরা বলছেন, তারা যখনই ত্রাণ নিয়ে গ্রাম অঞ্চলে আসছেন সেখানে কিছু মোড়ল রয়েছেন, অর্থাৎ কিছু সমাজপতি রয়েছেন, যাদের কারণে সুষ্ঠুভাবে ত্রাণ বন্টন করতে পারছেন না। অথচ তারা বলছেন পানিবন্দী ঘরবন্দি মানুষের কাছে এসেই তারা ত্রাণ সহায়তা করার জন্য, কিন্তু এখানে লোক স্থানীয় কিছু লোকজনের কারণে সেটি তারা করতে পারছেন না। লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি নিয়ে আমরা কথা বলেছি এখানকার জেলা প্রশাসক সুরাইয়া জাহানের সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন, বন্যায় এখানকার প্রায় সাত লাখ বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এর মধ্যে তিরিশ হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে পৌঁছেছেন। আর এই বানবাসীদের জন্য সাতশো মেট্রিক টন খাদ্য বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে পাঁচশো মেট্রিক টন ইতিমধ্যে বন্টন করা হয়েছে। আর শিশুদের জন্য নগদ পাঁচ লাখ টাকার খাদ্য এবং পশু খাদ্য পাঁচ লাখ টাকার খাদ্য মজুত রাখা হয়েছে। তিনি আমাদেরকে আরো বলেছেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় ইতিমধ্যে লক্ষ্মীপুরে জেলা এবং লক্ষ্মীপুরের বাইরের যে জেলাগুলো রয়েছে সেগুলো থেকে অনেক স্বেচ্ছাসেবী ত্রাণ বিতরণ করছেন। তবে তিনি তাদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে তারা যদি জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে ত্রাণ সামগ্রী বিতরণ করে থাকে, তাহলে এই জেলার যেই খাদ্য যে সংকট রয়েছে সেটি অনেকাংশে লাঘব হবে।